১১ই নভেম্বর ২০২৫ মঙ্গলবার দিন ওপেন হতে যাচ্ছে ইউনিভার্সে 11:11 পোর্টাল। আর আমরা জানি যে 11:11 পোর্টাল হচ্ছে যে কোনো পোর্টালের মধ্যে সব থেকে শক্তিশালী এমন একটা পোর্টাল, যেই পোর্টালে আমরা ইউনিভার্সের কাছে যে ইচ্ছাটা জানাই সেই ইচ্ছাটা 100% নয়, 1000% ইউনিভার্স পূরণ করেই করে। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি এমন একটা উপায়, যেই উপায়টা একটা তান্ত্রিক ক্রিয়া এবং ম্যানিফেস্টেশনের মেলবন্ধন। এই উপায় আপনারা না কোথাও দেখেছেন, না কোথাও শুনেছেন, এবং এই উপায়টা পার্টিকুলারলি শুধুমাত্র 11:11 পোর্টালের জন্যই তৈরি। তান্ত্রিক এবং ম্যানিফেস্টেশনের মেলবন্ধনে তৈরি উপায় আমি বললাম বলে ভেবে নেবেন না যে খুব কঠিন কোনো উপায়, যেই উপায়টাকে করতে গিয়ে আপনাদের হয়তো নাজেহাল হয়ে যেতে হবে। না, এই ক্ষেত্রেও আমি বলবো এবং গ্যারান্টি দিয়ে বলবো, সোশ্যাল মিডিয়ায় প্রচুর ধরনের 11:11 পোর্টালের হয়তো আপনারা রিলস দেখছেন, ভিডিও দেখছেন, বিভিন্ন জিনিস দেখছেন, অনেক উপায় হয়তো ভাবছেন ট্রাই করতে পারেন, বাট আমি যে উপায়টা আজকে দিতে যাচ্ছি আমি বলবো অবশ্যই ট্রাই করুন, because এই উপায়টা শুনতে যতটা কঠিন তার থেকে সব থেকে সহজ একটা উপায়, এবং এমন একটা উপায় যেই উপায়টা প্রচণ্ড রকম পাওয়ারফুল ইম্প্যাক্ট ফেলে, যেই উপায়টা আপনার ইচ্ছাকে দ্রুত থেকে দ্রুততর পূরণ করবে, এবং 100% যদি আপনি সেই বিশ্বাস রেখে উপায়টা করতে পারেন তো 100% ইউনিভার্সও আপনাকে সেই ফিডব্যাকটা, সেই রেজাল্টটা দেবে, এবং আপনার যে ইচ্ছাটা আছে সেই ইচ্ছাটা পূরণ হবে, হবে, হবে। তো উপায়টার জন্য আপনাদেরকে কি করতে হবে? প্রথমত যে উপায়টার জন্য যেটা করতে হবে সেটা একটা হোয়াইট কালারের পেপার নিতে হবে বা একটা ইয়েলো কালারের পেপার নিতে হবে, অর্থাৎ সাদা বা হলুদ রঙের একটা কাগজ নিতে হবে, মোটামুটি সাইজই একটা কাগজ। তার সাথে নিতে হবে একটা লাল কালারের পেন, অনলি রেড কালার, লাল কালারের একটা পেন। এখানে আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই অবশ্যই, যে আপনারা কিন্তু কোনোভাবেই 4 5টা 6টা 7টা 8টা ইচ্ছা এখানে করতে যাবেন না। এমনি আমি একটা জিনিস বলি যে যখন আমরা দৃঢ়ভাবে প্রতিজ্ঞ হয়ে যে কোনো একটা এইমকে তৈরি করি যে এই লক্ষ্যটা আমাদেরকে ভেদতে হবে, এই লক্ষ্যটা আমাদেরকে অ্যাচিভ করতে হবে বা এই জিনিসটা আমাদেরকে পেতে হবে, এবং সেটাই আমাদের মনের শুধু ইচ্ছা থাকে, তখন ইউনিভার্সের কাছে অনেক দৃঢ়ভাবে আমাদের সেই মেসেজটা পৌঁছে, আমাদের সাবকনশিয়াস মাইন্ডের মধ্যে সেই জিনিসটা থাকে যে কোনো একটা পার্টিকুলার জিনিস পাওয়ার জন্য আমি ডেসপারেট। সেটা আপনার ভালোবাসা হতে পারে, ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য, আপনাদের কোনো লাভ রিলেশন ব্রেকআপ হয়ে গেছে সেই রিলেশনটাকে ঠিক করার জন্য, আপনি কোনো অর্থ মানে টাকা দরকার, আপনি সেই টাকাটা পেতে চাইছেন, আপনি ধনী ব্যক্তি হতে চাইছেন, ইনফ্যাক্ট আমি বলবো কোটিপতি ব্যক্তি হতে চাইছেন, তাতে কি আছে? কে বলেছে রাতারাতি কোটিপতি ব্যক্তি হওয়া যায় না? আপনি একটা লটারি কেটেছেন, দীর্ঘদিন কাটছেন, পাচ্ছেন না, আপনি এই উপায়টা করলেন, লটারিটা কাটলেন, হয়তো হঠাৎ করে আপনি হয়তো 2 কোটি বা 3 কোটি জিতে গেলেন। কে বলেছে যে কোটিপতি হওয়া যায় না রাতারাতি? হতে পারেন।
বাট আপনার ইন্টেনশন ক্লিয়ার থাকতে হবে, কোন ইচ্ছাটা সেই ইচ্ছাটা ক্লিয়ার থাকতে হবে। সেই আমি বারবার বলছি, সেই ইচ্ছাটা ফাইন্যান্সিয়াল হতে পারে, রিলেশনশিপে হতে পারে, বা কোনো একটি পার্টিকুলার চাকরি, যেই চাকরিটা পাওয়ার জন্য দীর্ঘদিন ধরে আপনি আশা করে বসে আছেন, হয়তো কোনো কারণে আটকে আছে, সেই চাকরিটার জন্য আপনি উপায়টা করতে পারেন। দৃঢ় প্রতিজ্ঞ হয়ে গভীর আস্থা রেখে যে আমি 100% সেই চাকরিটা পাবোই পাবো, আপনি মিলিয়ে নিন, খুব তাড়াতাড়ি আপনি সেই চাকরিটা পেয়ে যাবেন। এছাড়া আমি আর বিস্তারিতভাবে ভিডিওটা বাড়াচ্ছি না, আমি শুধুমাত্র এইটুখানি বলবো যে যে ইচ্ছাটা পার্টিকুলার একটা, যেই ইচ্ছার প্রায়োরিটি আপনার কাছে সব থেকে বেশি, সেরকম একটা ইচ্ছাকে বেছে নিন এই 11:11 পোর্টালের জন্য, এবং সেই ইচ্ছাটাকেই আমি যেরম উপায়ে বলছি সেরম উপায়ে ইউনিভার্সের কাছে জানান এবং দেখুন কত তাড়াতাড়ি আপনার সেই ইচ্ছাটা পূরণ হয়। তো আমরা যে পেপারের পেনের কথা বললাম সেইটা আসছে পরে। ফার্স্ট যে তান্ত্রিক রিচুয়ালসের সঙ্গে আমি যে ম্যানিফেস্টেশনের যে মেলবন্ধনের উপায় বলেছি সেটা ভেরি ইজি প্রসেস, আমাদেরকে এরকমভাবে করে নিতে হবে। কি করতে হবে? এইভাবে দেখতে অনেকটা সে আমরা একটা কথা বলি রকিং রকিং, সেরকম ধরনের মনে হচ্ছে না। এই উপায়টাকে আপনারা কোনো সামান্য উপায় ভাববেন না। এই করার পরে আপনাদেরকে কি করতে হবে, ঠিক উল্টো দিক করতে হবে, ভালো করে দেখে নিন। অর্থাৎ এই নিয়েছি আমি, আর এই হাতটা এরকম নয়, এটাকে আমি ঘুরিয়ে নেব এইভাবে। অর্থাৎ আমাদের কনিষ্ঠা এবং তর্জনী এই দুটো উপর দিকে থাকবে, বাকি সব আঙ্গুল নিচের দিকে থাকবে। কনিষ্ঠা এবং তর্জনী। এবার হাতটাকে আমি এরকম ঘোরাবো, আরেকটা হাতকে ঠিক এইভাবে নেব এবং আমার কনিষ্ঠা আঙ্গুলের সঙ্গে তর্জনীকে যুক্ত করব। ঠিক আছে, উপরেও তাই আছে, দেখুন ডান হাতের কনিষ্ঠার সঙ্গে বাঁ হাতের তর্জনী এবং বাঁ হাতের কনিষ্ঠার সঙ্গে ডান হাতের তর্জনী যুক্ত করেছি। যুক্ত করার পরে আমি নিজের মনের যে ইচ্ছাটা আছে সেই ইচ্ছাটাকে জানাবো। তবে এই পার্টিকুলার উপায়টা আমি কখন করব? নয়, আমি করব হচ্ছে 11 তারিখে, 11ই নভেম্বর সকাল 11টা বেজে 11 মিনিটে, একদম এক্স্যাক্ট দেখবেন আপনি উপায়টা পারলে এরকম করে রাখবেন, ঠিক দেখবেন ঘড়িতে যেই 11টা বেজে 11 মিনিট হবে তখনই আপনাকে আপনার যে কোনো যে উইশটা, পার্টিকুলার যে উইশটা আমি বারবার বলছি, সেটা অর্থ সংক্রান্ত, রিলেশনশিপ সংক্রান্ত হোক, যেটাই হোক, সেই ইচ্ছাটাকে আপনাকে জানাতে হবে, আপনাকে এরকমভাবে বলতে হবে। এরকম নয় যে এই ইচ্ছাটাকে আপনাকে প্রেজেন্ট টেন্সেই বলতে হবে, এই ইচ্ছাটাকে আপনি শুধু চাইতেও পারেন, জাস্ট যে আমার এত টাকা দরকার, বা আমি একজন ধনী ব্যক্তি হতে চাই, বা আমার এই পার্টিকুলার একটা চাকরি, এই চাকরিটা চাই, বা আমি আমার যে প্রেমিকা বা আমার ওয়াইফ বা আমার স্বামীর সাথে আমার রিলেশনশিপ খারাপ হয়ে গেছে, সেই রিলেশনশিপটা আমি ঠিক করতে চাই। এই যে জিনিসটা, যেটাই হোক, সেই জিনিসটাকে আপনি জানাবেন। উপায়টা আমি বলে দিলাম, আরেকবার দেখিয়ে দিই। এইভাবে নেব, এটা সোজা, এইটা থাকবে উল্টো, তর্জনীর সাথে কনিষ্ঠা, সেম ভাবে আরেকটা হাতেরও তর্জনীর সাথে কনিষ্ঠা, এইভাবে করে সেম ভাবে এরকম ভাবে আঙুলটা রেখে আমরা কি করব, আমাদের মনের ইচ্ছাটাকে জানাবো। কার কাছে? ঈশ্বরের কাছে, ইউনিভার্সের কাছে।
ঠিক আছে? এইবার এই যে উপায়টা আপনি করলেন, এই উপায়টা আমি যেরকম বললাম 11th November আপনারা 11টা বেজে 11 মিনিটে আপনাদের করতে হবে। সেটা আপনি সকালে করুন বা আপনি রাত্রে করুন। তবে এই ক্ষেত্রে আমি বলে রাখি, আমি সব ক্ষেত্রে সবসময় পার্টিকুলার প্রায়োরিটিটা দিয়ে রাখি, সেটা হচ্ছে যে এটা রাত্রে আমার মনে, মানে আমি অন্তত যেটা এক্সপিরিয়েন্স করেছি সেটা আমি বলবো যে এটা রাত্রে যদি করা হয় অনেক বেশি কাজ হয়। কারণ আমরা সবাই জানি যে যে কোনো ধরনের যে এই ক্রিয়াগুলো হয়, যেগুলো শুধুমাত্র অ্যাস্ট্রোলজি, নিউমেরোলজি বা ম্যানিফেস্টেশনে যুক্ত নয়, কিছুটা তান্ত্রিক টাচও থাকে, সেই ক্রিয়াগুলো রাত্রেবেলায় বেশি কাজ করে। তো যদি আপনারা রাত্রি 11টা বেজে 11 মিনিটে উপায়টা করতে পারেন তাহলে হয়তো আরো বেটার হয়। তবে এক্ষেত্রেও আমি বলবো যারা একদম মনে করছেন যে আমি তো হয়তো রাত্রিবেলা 11টা বেজে 11 মিনিটে করতে পারবো না, বা আমি সকালবেলাও 11টা বেজে 11 মিনিটে করতে পারবো না, কোনো অসুবিধা নেই। আমার মা, বোন, ভাই সবাইদেরকে আমি বলবো যে কোনো অসুবিধা নেই, মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখবে না, জাস্ট বিলিভ, জাস্ট বিলিভ, বিশ্বাস রেখে এই 11th November any time, যে কোনো সময় যদি না পারেন 11টা বেজে 11 মিনিটে করতে, যে কোনো সময় আপনারা এই উপায়টা করবেন অবশ্যই, কিন্তু 11 তারিখে অবশ্যই করবেন, ছাড়বেন না, মিস করবেন না। দুর্দান্ত একটা উপায়, পার্টিকুলারলি 11:11 পোর্টালের জন্যই তৈরি উপায় এবং প্রচন্ড এফেক্টিভ উপায়। আমি বারবার বলছি, আপনারা প্রচুর ভিডিও দেখবেন, আপনারা যাকে বিশ্বাস করেন, যাকে মনে করছেন যে তার উপায়টাই করলে আমার বেটার রেজাল্ট পেতে পারে, আপনি করতে পারেন। বাট আমার কাছে উপরে যদি একটা বিশ্বাস রেখে এই একটা উপায় যদি ঠিকঠাকভাবে আপনারা করতে পারেন, আপনারা রেজাল্ট মিরাকেল দেখবেন। জাস্ট লাইফে স্প্লেন্ডেড যা চেঞ্জ দেখবেন আপনি লাইফে, যে জিনিসটা চেয়েছেন এত ইজিলি পাওয়া যেতে পারে আপনারা ভাবতেও পারবেন না। তো এটা আপনাদেরকে করতে হবে। আমি আবার বলছি, যদি 11টা 11 মিনিটে না করতে পারেন, যে কোনো টাইমে আপনারা অবশ্যই করবেন। এবার আমি যে উপায়টা বলতে যাচ্ছি এর সাথেই কানেক্টেড, যেটা ম্যানিফেস্টেশনের উপায়, যেটার জন্য আমি আপনাদেরকে কাগজ নিতে বলেছিলাম, পেন নিতে বলেছিলাম রেড কালারের। কি করবেন আপনারা, যে কাগজটা নিয়েছেন সেই কাগজটা একটু বড় কাগজ নেবেন, সেই কাগজের উপর দিকে একদম লিখবেন thank God, thank you universe, ঠিক আছে? লেখার পর আপনারা ঠিক তার নিচে 1 2 3 4 করে 11, 11টা নাম্বার দিয়ে দেবেন। এবার পার্টিকুলার যেই ইচ্ছাটা নিয়ে আপনি এই যে উপায়টা আমি দেখিয়েছি, তান্ত্রিক উপায়টা বা তান্ত্রিক ম্যানিফেস্টেশনের মেলবন্ধনের উপায় বলবো, এই ক্রিয়াটা দেখিয়েছি, তো এই ক্রিয়াটাতে যেই ইচ্ছাটা আপনি বলেছেন পার্টিকুলার সেই ইচ্ছাটাই, কিন্তু অন্য ইচ্ছা নয়, সেই ইচ্ছাটাই আপনি ওই কাগজে 11 বার লিখবেন, ঠিক আছে? 11 বার লিখবেন। কিন্তু এই ক্ষেত্রে ওখানে যেরকম আপনি চেয়েছিলেন, ঠিক আছে, ইউনিভার্সের কাছে চেয়েছিলেন, ঈশ্বরের কাছে চেয়েছিলেন, এখানে কিন্তু আপনাকে সেটা প্রেজেন্ট টেন্সে লিখতে হবে, অর্থাৎ আমি এই জিনিসটা পেয়ে গেছি। আমি বোঝাতে পারছি জিনিসটা? আপনি হয়তো চেয়েছেন যে আপনার পার্টনার, যে আপনার ধরুন আমি সাপোজ বলছি আপনার প্রেমিকার সঙ্গে আপনার ব্রেকআপ হয়ে গেছে, সে চলে গেছে, আপনি চাইছেন আপনি তার নাম লিখলেন যে ও আমার লাইফে যেন ফিরে আসে, এই উপায়টা করার সময় আপনি বললেন যে ও যেন আমার প্রেমিকা যেন আমার লাইফে ফিরে আসে, ঠিক আছে? এবার ঠিক যখন আপনি লিখছেন যখন 11 বার, তখন কিন্তু আপনি লিখবেন যে thank God, thank you universe, আমার প্রেমিকা, তার নাম লিখতে পারেন, আমার লাইফে আবার ফিরে এসছে, I am very happy, এটা লিখে দেবেন। এই জিনিসটা ইউনিভার্সকে জানানো দরকার যে এই জিনিসটার জন্য আপনি মন থেকে সত্যি কত খুশি হচ্ছেন, এবং যেটা লিখছেন সেটাকে ফিল করবেন। আমি এটা বারবার বলি, ম্যানিফেস্টেশন শুধুমাত্র লেখা নয়, লেখার সময় ফিল করা। যেরকম আমাদেরকে ছোটবেলায় আমাদের টিচাররা বলতো যে শুধু পড়লে যতটা বেটার মুখস্থ হয়, যদি ওই পড়ার সাথে লেখা যায় তাহলে সেটা আরো বেশি মুখস্থ হয়। অর্থাৎ আমি সেই পড়াটাকে আত্মস্থ করছি, সেরকমই ফিল করবেন যে সত্যি সে আপনার লাইফে ফিরে এসছে। আপনি ফিল করবেন যে সত্যিই আপনি সে আপনার লাইফে যখন ফিরে এসেছে আপনি খুশি, এই ফিলটা করে আপনি লিখবেন। সেম ভাবেই টাকা পয়সার ক্ষেত্রেও আমার এত টাকা দরকার, সেটা লিখছেন আপনি ক্রিয়াটা করার সময়, মানে বলছেন আপনি ক্রিয়াটা করার সময়, ঠিক সেম ভাবে আপনি যখন লিখছেন তখন আপনি লিখছেন thank God, thank you universe, এত টাকা আমি পেয়ে গেছি। পার্টিকুলার মেনশন করবেন সবসময়, টাকার অ্যামাউন্ট মেনশন করবেন। আপনার 10,000 টাকা দরকার, আপনি মেনশন করবেন 10,000 টাকা। আপনার 25,000 টাকা দরকার, আপনি মেনশন করবেন 25,000 টাকা আমি পেয়ে গেছি, আমি খুব খুশি, বা I am very happy, ঠিক আছে? এবং সেই ফিলটা ভিতর থেকে আনবেন 11 বার লেখার সময়, সম্পূর্ণ ফিল রেখে। এবার সেই কাগজটাকে আপনি মুড়বেন, ভালো করে মুড়বেন, ঠিক আছে, ফোল্ড করে সেই, এবং লাল কালির পেন দিয়ে কিন্তু লিখতে হবে এই পুরোটা জিনিসটা, ঠিক আছে? এবার কাগজটাকে আপনি ফোল্ড করে ঠিক আপনার বাড়ির পশ্চিম দিকে, অর্থাৎ আপনার ঘরের ভিতরে, বাইরে নয়, ঘরের ভিতরে পশ্চিম দিকের যেদিকে পশ্চিম দিকটা পড়ছে, মানে ওয়েস্ট, পশ্চিম দিকটা, সেই দিকে কোনো একটি জায়গাতে গিয়ে আপনি সেটি রেখে দিতে পারেন। সেখানে যদি আপনার কোনো আলমারি থাকে তার ভিতরে রেখে দিতে পারেন। যদি কোনো কিছু না থাকে আপনি একটা কাজ করতে পারেন, আপনি কোনো একটা পার্টিকুলার কৌটো তার মধ্যে ঢুকিয়েও রেখে দিতে পারেন। যদি তাও না পারেন আপনি কোনো একটা জায়গায় রেখে সেখানে কিছু একটা চাপা দিয়েও রেখে দিতে পারেন, বা যদি মনে করেন ওপেন প্লেসে রাখতে চান তাও রাখতে পারেন। আপনি ইনফ্যাক্ট আপনি সেটাকে দেওয়ালে আটকেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আপনি সেই জিনিসটাকে করবেন। এবার একটা জিনিস আমি বলতে চাই যে আমি যে ক্রিয়াটা বললাম সেই ক্রিয়াটাতে আপনি যখন আপনার মনের ইচ্ছাটা জানাচ্ছেন ইউনিভার্সকে, গডকে, তারপর জাস্ট জানিয়েই তারপর আপনি এই ক্ষেত্রে অনেকে হয়তো কোয়েশ্চেন করবেন যে 11টা বেজে 11 মিনিটে আমার যদি ইচ্ছাটা যদি এইভাবে ফিল করে যদি জানাতে চাই তো অনেকক্ষণ লেগে যাবে। লাগুক, আপনি রেডি থাকবেন এইভাবে, ঠিক 11টা বেজে 11 মিনিট হবে, আপনি আপনার ইচ্ছাটা বলা শুরু করবেন যে আমি এই জিনিসটা পেতে চাই জীবনে, ঠিক আছে? এটা আপনি ঠিক 11টা বেজে 11 মিনিটে বলবেন, সেটা বড় হোক ছোট হোক কোনো ম্যাটার করে না, স্টার্টটা 11টা 11 মিনিটই হওয়া দরকার, সকালে হোক বা রাত্রে। আর যদি সেটা না পারেন তাহলে তো যে কোনো টাইমে করছেন, কোনো অসুবিধা নেই, বাট 11 তারিখেই করতে হবে। অবশ্যই করে দেখুন। আপনি যদি মনে করেন যে না 11টা বেজে 11 মিনিট আমি অন্য কারোর উপায় করবো, সেই উপায়টা আমার বেটার মনে হচ্ছে, করুন। বাট আমি বলবো, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যে আমার এই উপায়টা যদি আপনি 11টা বেজে 11 মিনিটে না করতে চান, যে কোনো টাইমে করুন, রেজাল্ট 100% গ্যারান্টি। এবার যেটা আমি বলছিলাম যে আপনি যখন এই ক্রিয়াটা করলেন এবং নিজের মনের ইচ্ছা জানালেন, তার জাস্ট সঙ্গে সঙ্গে আপনি যেখানে এক জায়গায় বসে এটা উপায়টা করবেন, যে কোনো দিকে মুখ করে করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু উপায়টা জাস্ট করার পরেই আপনি সঙ্গে সঙ্গে আপনার ইষ্ট যদি কোনো মন্ত্র থাকে, আপনার যদি গুরু প্রদত্ত কোনো মন্ত্র থাকে, সেই মন্ত্রটা আপনি নিয়ে নেবেন 11 বার। যদি আপনার মনে হয় যে না, আমার হয়তো গুরু দীক্ষা নেই বা আমার কোনো ধরনের ইষ্ট মন্ত্র আমি জানি না বা কোনো মন্ত্র আমি কোন মন্ত্র নেবো আমি বুঝতে পারছি না, সিম্পলি ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, এইভাবে 11 বার আপনি মন্ত্রটা অবশ্যই নেবেন। অবশ্যই 11 বার এই মন্ত্রটা নিতেই হবে। ব্যাস, এই হলো ক্রিয়ার সাথে যে উপায়টা আমি ক্রিয়া বললাম সেটা, এবং তার সাথে এই সবকিছু কিন্তু টোটাল অ্যাটাচ, যে কোনো একটা করলে হবে না। এই ক্রিয়াটাতে আমি যেরকম ভাবে বললাম নিজের মনের ইচ্ছা জানানোর পরে 11 বার মন্ত্রপাঠ, এবং তারপরে আমি যেটা বললাম যে এই কাগজের মধ্যে 11 বার নিজের মনের ইচ্ছাটা প্রেজেন্ট টেন্সে লেখা। প্রথমেরটা ঈশ্বরের কাছে চাওয়া, ইউনিভার্সের কাছে চাওয়া, দ্বিতীয়টা ইউনিভার্সকে জানানো, ঈশ্বরকে জানানো যে আমি গ্র্যাটিটিউড দেখাচ্ছি, আমি সত্যি কৃতজ্ঞ, আপনি সেই জিনিসটা আমায় দিয়েছেন, আমি পেয়ে গেছি, আমি ভেরি হ্যাপি, সেটা জানানো প্রেজেন্ট টেন্সে। এই পার্টিকুলার উপায়টা ভেরি ইজি উপায়, কোনো কঠিন কিছু ব্যাপার নয়, করে দেখুন, ইউনিভার্স আপনাকে ভরিয়ে দেবে। ভালোবাসা চাইছেন লাইফে, ভালোবাসায় ভরিয়ে দেবে। আপনার লাইফ পার্টনার যাকে চাইছেন সে আপনাকে এত ভালোবাসবে যে আপনি কল্পনা করতে পারবেন না। টাকা চাইছেন, অপরিসীম টাকা আসবে আপনার কাছে, এত টাকা আসবে আপনি ভাবতে পারছেন না। এবং কি বলবো ওটা, যে কোনো না কোনো সোর্স তৈরি হয়ে যাবে যেখান থেকে ঠিক আপনার কাছে টাকা চলে আসবে। আপনি চাকরি পেতে চাইছেন, দীর্ঘদিন অপেক্ষা করেছেন, পাননি, পেয়ে যাবেন। ব্যবসায় উন্নতি হচ্ছে না, হয়ে যাবে। অর্থাৎ আপনার যে ইচ্ছাটা মনের মধ্যে গভীরভাবে আছে, আমি বারবার বলছি একটা মাত্র ইচ্ছা যেটাকে আপনি সব থেকে বেশি প্রায়োরিটি দিচ্ছেন, সেই ইচ্ছাটাকে রেখে আপনি উপায় করুন। বাকি আপনার যদি মনে হয় অন্য কারোর জন্য, অন্য কেউ বলেছে 10টা ইচ্ছা করা যাবে, সেটা কি করবেন না করবেন আলাদা ব্যাপার, বাট আমার এই উপায়তে একটা ইচ্ছাকে প্রায়োরিটি দেবেন, সেই ইচ্ছাটা করবেন এবং ইউনিভার্স সেই ইচ্ছাটা খুব তাড়াতাড়ি আপনার পূরণ করবে, এতটুকু আমি বলে রাখলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করুন, কোনো দুঃখ কষ্টের ব্যাপার নেই, শেয়ার করুন, যত পারবেন শেয়ার করুন। অন্যজন লাভবান হলে আপনার কোনো ক্ষতি নেই, বরং ভালো, তাদের ব্লেসিংস আসবে আপনার কাছে, আরো দ্রুত থেকে দ্রুততর কাজ হবে আপনার। যত পারবেন শেয়ার করুন। প্রত্যেককে বলবো যারা ভিডিও দেখছেন শেয়ারটা অবশ্যই করুন। আমি আমার জন্য বলছি না, আপনাদের লাভের জন্য বলছি, শেয়ার অবশ্যই করুন এই ভিডিওটা। যদি চ্যানেলে নতুন হন, যদি মনে করেন যে হ্যাঁ এখান থেকে আমি সত্যি আমার লাইফে একটা টার্ন আনতে পারি, চেঞ্জ আনতে পারি লাইফে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, নিশ্চয়ই ভালো লাগবে। আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাকে, এখানে এমন এমন কিছু উপায় থাকে, যদি একটা উপায় আপনার জন্য কাজ না করে আপনি সেকেন্ড থার্ড উপায়টা ট্রাই করবেন, ঠিক আপনি দেখবেন আপনার লাইফের চেঞ্জ আপনি নিজে বুঝতে পারবেন। তো আজকে এই পর্যন্ত 11:11 পোর্টালের সব থেকে শক্তিশালী উপায়টা আমি দিয়ে দিলাম আপনাদেরকে। আমি বারবার বলছি সব থেকে শক্তিশালী উপায়, বিশ্বাস না হলে আমার কিছু করার নেই, বাট বিলিভ মি, এটা একটা অদ্ভুত রেজাল্ট দেবে আপনাকে। আপনি যেটা হয়তো এই মুহূর্তে দেখার সময় বিশ্বাস করতে পারছেন, অদ্ভুত রেজাল্ট দেবে অবশ্যই। ১১ই নভেম্বর ২০২৫ মঙ্গলবার দিনকা 11টা বেজে 11 মিনিটে যদি না করতে পারেন যে কোনো টাইমে অবশ্যই করতেই হবে। তো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমি আশা রাখছি আপনাদের সেই ইচ্ছা, যে ইচ্ছাটা নিয়ে আপনি উপায়টা করবেন, সেই ইচ্ছাটা 100% পূরণ হবে।
জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, জয় বাবু বড় ঠাকুর, জয় বজরংবলী, হর হর মহাদেব। Thank you universe.